ইয়া লাল মুতা দিল্লারতে
লেবু গাছ তুললে আছে।
মুতা ইয়া লা দুইটা ইয়াদা দিতে পারলে তুই লারতে
এই এরকম বাতাস ওইদিকে যাওয়া যাইতেছে না। ওই না না, এই যে গাড়িটা তাতে ভাই না না, কি পরিমাণ এই যে বাতাস ভেঙে যাইতেছে গেছে। দিলে কি হবে জানেন, বাতাসটা ভাঙতো না ওই বাঁশের মুতা নিয়ে গিয়া, আর এনে দিলে বাতাসটাকে দলামালাই নামতো। আসসালামু আলাইকুম। আপনার বৃষ্টির পরবর্তী দৃশ্য, বৃষ্টি পড়ছে সকাল সকাল, খুব ভোর থেকে, ফজরের পর থেকেই খুব ভালো বৃষ্টি পড়ছে। ওই ভিতরে পানি বাজে লাগছে, এত পরিমাণ বৃষ্টি পড়ছে। আপনাদেরকে একটা নমুনা দেখায় যে কি পরিমাণ বৃষ্টি হয়েছে। ওই যে এই ক্ষেতের মানে বাড়ির ক্ষেত, মানে নামার ক্ষেত যে আছে ওইগুলো দেখে কেমন পানি হয়েছে বৃষ্টি। আপনার এই যে বেগুন গাছ না বান্ধার কারণে খোঁড়ার সাথে প্রত্যেক গাছই প্রত্যেক খোঁড়ার সাথে না বান্ধার কারণে প্রত্যেক গাছগুলা আলাই দিচ্ছে বাতাসে, যার কারণে সামান্য ভালোই ক্ষতির পরিমাণ হবে। খুঁড়াগুলো না কাটার কারণে গাছগুলো ক্ষতি হবে। প্রচুর পরিমাণে বাতাস বাতাস দিতেছে। বাতাস কেমন দিতেছে ওই দৃশ্যটা দেখে একেবারে দেখছেন কি পরিমাণ পানি হয়েছে এই যে জমির ভিতরে। মানে এত পরিমাণ বৃষ্টি বাতাস ঠান্ডা। এদিকে লেবু গাছ সবাই ফেলছে, ওদিকে যাইতে পারতেছে না শীতের কাছে, মানে এত পরিমাণ বাতাস, মানে এরকম বাতাস যে ওইদিকে যাওয়া যাইতেছে না। আমার সকাল সকাল একটু শীতই থাকে, তারপর আবার বাতাস। বুদ্ধির বলে বাগান গাছটা যে খোড়া দিতাম না, তাইলে আর বেগুন গাছটা এই যে
কি করে দেন কবে বান্ধব দিচ্ছি এনেরা
আর খোড়া দেও না, বান্দা বান্দা বানতাম,
এনে কবে বান্ধব দিচ্ছি কোন এই তুমি একদিন কইলাম জান দিন কে নেওয়া আলান অনেক তার তো কি গেলা আলান না বাবা লেবু কি মারা কাম।
ওই বানবো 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 করে বান্ধা হইলো না।
হ্যাঁ ওই লেবু কি মারা কাম নেই কি মারা কাম ধান করা হয়েছে ইয়াও
কি এই দেখুন, এদিকে ই এসে এদিকে বেগুন গাছ আলাই আসছে পরে সবগুলা কলা বাগানটা ভালো হয়েছে, খারাপ না। পানি এদিক দিয়ে নামতেছে। হ্যাঁ, এই দা স্যার, না স্যার, না এই কানে যা স্যার, কানে যা, এই কানে যা, একবার কানে যা। বাসা দিন, বাসা দিন, বাসা দিন, ওই না না, এই যে কানে যা, তাতে ভাই দেন দা দেন দা। বাবুলা খাত যেত যায়, বাসা দিন যেত যায়, তো এই না গেলে বাসটা ভাঙতো না। কি পরিমাণ এই যে বাতাস ভেঙে যাইতেছে গেছে। ভালো গেছে আমার কাছে করে সাথে সাথে কি অবস্থা করতেছে, দলা মারা আছে। এই আপনাদেরকে ভিডিও দেখায় কি পরিমাণ বাতাস, সাথে তালা মারা আছে।
এই
এমনি চলবো অবশ্য, বড় করে ছাড়া দরকার নাই। এনে দিলে কি হবে জানেন, বাতাসটা ভাঙতো না ওই বাঁশের মুতার নিগা। আর এনে দিলে বাতাসটাকে দলামালাই নামতো রইয়া, মানে এইভাবে একবারে নিত গা সব অনেকখানি। আর ওইদিকে শুধুই ভাঙতো। গা বাতাস ঠিক করা হয়ে যাচ্ছে না। আল্লাহ, লেবু গাছ,
দিল্লারতে
লেবু গাছ তুললে আছে,
ইয়াল্লা দুইটা দিতে পারলে তুললারতে
এই বাতাসে উড়ে নিতেছে। আর
ঘুরিরা এলাকার মতো গো।
হাতে থাকলে অনেক কি লাগে আপনার। বান্ধা বান্ধা হয়েছে তো, কিন্তু বাতাসটা ভেঙে গেছে অনেক, অনেক বাতাসটা ভেঙে গেছে, হয় না তো। এই যে গাছগুলা মানে এই যে খুঁড়া, এই যে খুঁড়ে দিছি ওইখানে পড়ে গেছে। আর এই যে এগুলা বাঁধলাম কিছুক্ষণ আগে, আপনার এই যে এটা বাঁধা হয় নাই, এগুলা না বাঁধলে এগুলো একবার নষ্ট হয়ে যাবে। এইভাবে ধরিয়া এইভাবে এই যে মাঝখানে খুঁড়াটা ফালাবাই, বুঝছেন না দাদা?
কে জানি ভিডিও বানাইতেছে।
ভালো ভালো দিয়ে সব লেগে থাকা তাহলে মানে হিটটা রয়েছে,
এরকম বৃষ্টি উঠছে তাহলে
হিটটা রয়েছে গেলে একটু দিকে এমন করে বেরিয়েছে, নড়া দরকার নাই।
এটা আমার বাতাস বানতে পারো।
আর গেলাম ধীরে বৃষ্টি বললো।
সুন্দর। এদিক দিয়ে মোটামুটি চলে, খাড়া আছে, শুধু পরা গাছটি করে নাকি, পরা গাছটি নাহলে নাই গেলে না, মানে এইটা ই হয়ে যাবো, নষ্ট হয়ে যাবো। এই যে গাছ পড়ে গেছে,
আচ্ছা আমি ভিডিও বানান তাহলে, ভিডিওটা শুরু করে দেন, স্টার্ট টল।
এই যে ধরে এইভাবে
দর্শক মন্ডলীরা বুঝুন যে
না, আলাদা আলাদা বান্ধব, অসুবিধা নেই তো, ধরো আলাদা আলাদা গাছ না, দৌড়ে বেরিয়ে গেছে। এত মুসি করে কিনা, একটু লম্বা করে কাটবেন, নাহলে আবার ফুসকে দিতে পারে। এই যে এটাই কিনেন।
বসে গেলে তারপরে ঝামেলা। হ্যাঁ।
হ্যাঁ এটা কি এগুলো আবার আগের মতো এগুলো, মানে আরো শুরু থাকতে গাছটা বাঁধানো গাছ, তাই না? হ্যাঁ হ্যাঁ ঢোকা দিয়ে খেলতে পারি। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। এটা এখানে এটা বাস হয়ে গেলো। ওইদিকে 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 ওই পড়া গলা না, এইদিকে আছে। এই যে খোড়া কাটছিলাম, যে কোনচা কাটছিলাম, খোড়া বলতে কোনচা কাটছিলাম, পাশে বরাক বাসায় কোনচা কাটছিলাম, ওইগুলা আমার কাছে গেছে। আপনার এই যে জ্বালাই গেছে, ব্যাস হয়ে গেলো সুন্দর। সবগুলা তার পরিপূর্ণভাবে পড়ছে না, যেগুলো পড়ছে ওইগুলা না মারলে গাছগুলো অনেক ক্ষতি হয়ে যাবে।